এই দেখেন আমাদের বারো মেশা কাঁঠাল গাছ। আর এই গাছটা আপনাদেরকে দেখিয়েছিলাম কাঁঠাল ভাঙা, প্রথমে তিনটা ধরেছিল, সেটা ভেঙে দিয়েছি, দিন দেখেন আবারও ধরে গেছে এখানে দুটো, মানে বারো মাসেই ধরবে এটা। এই যে এখানে দুটো ধরে আছে, আবার এখানে একটা আছে, এটা বের হবে। মানে এত সুন্দর গ্রোথ এই গাছটার, পাঁচ ছ মাস লাগানো হয়েছে। আর সব থেকে ভালো কি, মানে বারো মাস আপনি এঁচড় খেতে পাবেন, এটা পাকবে না কিন্তু, মানে তরকারি খাওয়া, এঁচড় খাওয়া গাছ। তো এই গাছ আপনারা কিন্তু খুব সহজে আমাদের নার্সারিতে পেয়ে যাবেন। অনেক চারা আছে এখানে, বারো মাস ধরবে এই গাছ। আগ গাছ যদি কাঁঠালগুলো রাখতাম তাহলে তখন বড় বড় হয়ে যেত, তাহলে পরে গাছটা বেশি মজবুত হতো না, তার জন্য ভেঙে দিয়েছি। তো আবার দেখছি ধরছে, তো এগুলোও রাখা যাবে না, এগুলোকেও ভেঙে দেবো। প্রথমে গাছটাকে মজবুত করতে হবে, বড় করতে হবে, তারপরে তখন নিব। আসসালামু আলাইকুম, Mehek kitchen আপনাদের সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম, Mehek kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুবই সহজভাবে আপনাদেরকে কাঁচা আম সংরক্ষণ করে দেখাবো। আর এই কাঁচা আম আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো রকম ফ্রিজেও রাখতে হবে না, খুবই সহজে বাইরে এটা ভালো থাকবে। আর দেখেন শুধু আমের টাইমে আপনারা কাঁচা আম কচমচ করে খেতে পারবেন, কিন্তু এখন আপনারা বারো মাসেই কাঁচা আম কচমচ করে খেতে পারবেন। আর এই আমটা শুধু শুধু মুখেই খাওয়া নয়, আপনি রান্না করেও খেতে পারবেন, আচার করে চাটনি করেও খেতে পারবেন। এবার চলে যাচ্ছি রান্নার সাথে। কিভাবে আমটা সংরক্ষণ করছি তার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পরে বুঝতে পারবেন। কড়াই দিয়ে দিচ্ছি পানি, এবার চা চামচের তিন চামচ দিয়ে দেবো লবণ। প্রথমে পানিটাকে ফুটিয়ে নেব। পানিটা ফুটে গেছে, এবার চুলো থেকে নামিয়ে নেব।
পানিটাকে এবার পুরোপুরি ঠান্ডা করে নিব। তো পানিটা এদিকে ঠান্ডা হতে থাক, এবার আমি বাকি কাজগুলো করব। আর যখনই আম সংরক্ষণ করবেন ভালো একদম টাটকা দেখে আম নেবেন, সেই আমটাই বেশি ভালো হবে। গাছ পড়া আম নেবেন না, বা অনেক দিনের আম যে পুরনো আম থাকে সেটাও নেবেন না, টাটকা আম নেবেন। আমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করব। আমগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমগুলোকে কেটে নিব। আর আমগুলোকে আমি ছিলছি না, আপনারা চাইলে ছিলেও রাখতে পারেন, আমি খোসা সহ রাখবো। পলিথিন মতন থাকে, এটাকে উঠিয়ে দিতে হবে। দুটো আমি খোসা সমেত রাখছি আর তিনটে ছিলে নিব। সব আমগুলো আমি কেটে নিয়েছি। আর এখানে একটা পরিষ্কার কাঁচের বয়াম নিয়েছি। যখনই আম সংরক্ষণ করবেন চেষ্টা করবেন কাঁচের বয়াম নেওয়ার জন্য, কাঁচের বয়ামে বেশি ভালো থাকবে। এবার আমগুলা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো এক চামচ লবণ। এদিকে যে আমি লবণ পানিটা ফুটিয়ে রেখেছিলাম এটাও কিন্তু ভালো মতন ঠান্ডা হয়ে গেছে, এবার দিয়ে দেবো। আপনারা চাইলে আরো বেশি করে এটাকে সংরক্ষণ করতে পারেন। এবার যখন ইচ্ছা তখন ভর্তা করে খেতে পারবেন। কাঁচা আমের চাইলে আমে ডালে, আমে মাছে, আমের চাটনি সব কিছু করে খেতে পারবেন। আমের আচার, মিষ্টি আচারটা করা হবে।
আবার একটু লবণ দিয়ে দেবো। এই লবণ দেওয়ার কারণে আমটা ভালো থাকবে। আর যখন এই আচার বানাবেন বা ভর্তা করে খাবেন তখন আমটাকে ভালো করে ধুয়ে নেবেন, তাহলে পরে ভালো হবে। আবারও লবণ পানিটা দিয়ে দেবো। আর দেখেন এখনো কিন্তু অনেকটা বাকি আছে, পানি সম্পূর্ণ কিন্তু আমি দিইনি। এবার যতটা বাকি আছে এটাতে আমি ভিনেগার দিয়ে ভর্তি করে দেবো, তাহলে পরে একদম কোনো মতেই নষ্ট হবে না আর ওপরে ছত্রাকও পড়বে না, ভালো থাকবে। ভালো করে এইভাবে ডুবিয়ে রাখতে হবে। চাইলে দুটো একটা কাঁচা লঙ্কাও দিতে পারেন। এই যে এইভাবে ডুবিয়ে রাখবেন যাতে আমটা উঠে না থাকে। এবার ঢাকনাটা লাগিয়ে দেবো। এই যে তাহলে দেখলেন তো আম সংরক্ষণ করা কত সহজ। একবার এইভাবে বাড়িতে বানিয়ে রেখে দেখবেন অনেক দিন ভালো থাকবে। আর এটাকে আপনারা এইভাবে বাইরে রেখে দেবেন, ভালো থাকবে। ফ্রিজে রাখার কোনো দরকার নেই। আর চাইলে আপনারা ফ্রিজেও রাখতে পারেন, তবে আমি বলছি ফ্রিজে রাখতে হবে না, এরকমই রেখে দেবেন, ভালো থাকবে। আশা করছি আজকের এই আম সংরক্ষণ পদ্ধতি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।